নমস্কার, ঊর্মি হোমিও হলের পক্ষ থেকে আমি ডাক্তার dibakar das সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে কোলাঞ্জাইটিস বা পিত্তনালীতে প্রদাহ এবং এর হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানাতে চেষ্টা করব। আপনি কি জানেন কোলাঞ্জাইটিস আপনার স্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকি হতে পারে? এই অবস্থা যা পিত্তনালীকে প্রভাবিত করে, গুরুতর অস্বস্তি সৃষ্টি করতে পারে এবং চিকিৎসা না করা হলে জীবন হুমকির জটিলতা হতে পারে। কোলাঞ্জাইটিস হলো পিত্তনালীতে প্রদাহ বা ফোলা। পিত্তনালীগুলি যকৃৎ এবং পিত্তথলি থেকে পিত্তকে ছোট অন্ত্রে বহন করে। পিত্ত হলো একটি সবুজ থেকে হলুদ বাদামি তরল যা আমাদের শরীরকে চর্বি হজম করতে এবং শোষণ করতে সাহায্য করে। এটি লিভার থেকে বর্জ্য পরিষ্কার করতেও সাহায্য করে। যখন পিত্তনালীগুলি প্রদাহ বা ব্লক হয়ে যায়, তখন পিত্ত যকৃতে ফিরে যেতে পারে, যার ফলে লিভারের ক্ষতি এবং অন্যান্য সমস্যা হতে পারে। কিছু ধরনের কোলাঞ্জাইটিস হালকা হয়, অন্যান্য ধরনের গুরুতর এবং জীবন জীবন হুমকি হতে পারে। কোলাঞ্জাইটিসের লক্ষণ উপসর্গগুলি নির্ভর করে একজনের কী ধরনের কোলাঞ্জাইটিস এবং কতক্ষণ তার উপর। কোলাঞ্জাইটিসে আক্রান্ত প্রত্যেক ব্যক্তির সামান্য ভিন্ন লক্ষণ ও উপসর্গ থাকতে পারে। কোলাঞ্জাইটিস আক্রান্ত অনেকেরই কোনো উপসর্গ লক্ষ্য করা যায় না। দীর্ঘস্থায়ী কোলাঞ্জাইটিসের কিছু প্রাথমিক লক্ষণগুলির মধ্যে অন্তর্ভুক্ত থাকতে পারে ক্লান্তি, চুলকানিযুক্ত ত্বক, শুকনো চোখ, শুকনো মুখ, চব্বিশ ঘন্টার বেশি সময় ধরে উচ্চ মাত্রার জ্বর, আপনার ফ্যাটের উপরের ডান দিকের ব্যথা বা ক্রাম্প, ঠান্ডা লাগা, বমি বমি ভাব বা বমি, পিঠে ব্যথা, ত্বক এবং চোখের চোখ হলুদ হওয়া, মানে জন্ডিস, গাঢ় প্রস্রাব, নিম্ন রক্তচাপ। দীর্ঘস্থায়ী কোলাঞ্জাইটিসে থাকে যাদের দীর্ঘস্থায়ী কোলাঞ্জাইটিস থাকে তাদের মধ্যে নিম্নলিখিত নিম্নলিখিত লক্ষণগুলি দেখা যায়। উপরের ডান দিকে ব্যথা, রাতের বেলায় ঘাম, ফুলা পায়ের গোড়ালিতে, ত্বকের রং কালো হওয়া, হাইপার পিগমেন্টেশন, পেশি ব্যথা, হাড় বা জয়েন্টে ব্যথা, ফুলে যাওয়া ফুলে যাওয়া ফ্যাটের এলাকায়, চর্বি জমা, চোখ এবং চোখের চারপাশের ত্বকে, কনুই, হাঁটু, তালু এবং পায়ের তলায় চর্বি জমা হয়, ডায়াবেটিস বা চর্বিযুক্ত মলত্যাগ, মাটির রঙের ন্যায় মলত্যাগ, ওজন হ্রাস, মেজাজের পরিবর্তন এবং স্মৃতির সমস্যা। কোলাঞ্জাইটিসের কারণ। কোলাঞ্জাইটিসের জন্য বিভিন্ন কারণ রয়েছে, তবে কখনো কখনো কারণটি অজানা। দীর্ঘস্থায়ী কোলাঞ্জাইটিস একটি অটোইমিউন রোগ হতে পারে। এর মানে হলো আমাদের শরীরের নিজস্ব ইমিউন সিস্টেম ভুলবশত পিত্তনালীকে আক্রমণ করে। এর ফলে প্রদাহ হয়। সময়ের সাথে সাথে প্রদাহ দাগ বা পিত্তনালীগুলির ভিতরের টিস্যু শক্ত টিস্যুর বৃদ্ধি ঘটাতে পারে। দাগ নালীকে শক্ত এবং সরু করে তোলে। তারা ছোট নালী ব্লক করতে পারে। তীব্র হঠাৎ শুরু হওয়া কোলাঞ্জাইটিসের কারণগুলি হতে পারে ব্যাকটেরিয়া সংক্রমণ, পিত্তথলির ব্লকেজ, টিউমারজনিত কারণে। তীব্র এবং দীর্ঘস্থায়ী কোলাঞ্জাইটিসের পরিবেশগত কারণগুলির কারণও হতে পারে। সংক্রমণ, ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক বা পরজীবী সংক্রমণের ফলে কোলাঞ্জাইটিস হতে পারে। ধূমপান, রাসায়নিক ক্রিয়া আমাদের কোলাঞ্জাইটিস হওয়ার সম্ভাবনা বাড়াতে পারে এমন ঝুঁকিপূর্ণ কারণগুলির মধ্যে রয়েছে সেক্স, বয়স এবং জেনেটিক্স কারণ।
কোলাঞ্জাইটিস রোগ নির্ণয়: সম্পূর্ণ রক্ত গণনা মানে সিবিসি কাউন্ট, লিভার ফাংশন পরীক্ষা, মাল্টি অ্যান্টি মাইটোকন্ড্রিয়াল অ্যান্টিবডি পরীক্ষা, কোলেস্টেরল পরীক্ষা, রক্তের সংস্কৃতি ইত্যাদি। বিভিন্ন ধরনের ইমেজিং পরীক্ষা আপনার লিভার এবং পিত্তনালী কীভাবে কাজ করছে তা দেখতে আপনার ডাক্তারকে সাহায্য করতে পারে। যদিও ইমেজিং পরীক্ষাগুলি সর্বদা প্রয়োজন হয় না, তবে তারা আপনার ডাক্তারকে একটি রোগ নির্ণয় নিশ্চিত করতে এবং অনুরূপ উপসর্গ থাকতে পারে এমন অন্যান্য সত্যগুলি বাতিল করতে সাহায্য করতে পারে। এই ইমেজিং পরীক্ষা অন্তর্ভুক্ত হতে পারে ultrasound, C T scan, cholangio pancreatography, M R C P, endoscopic retrograde cholangio pancreatography, E R C P, percutaneous transhepatic cholangiography, P T C. কোলাঞ্জাইটিসের হোমিওপ্যাথিক চিকিৎসা: Chelidonium, Lycopodium, Nux vomica, Carduus marianus, Natrum sulphuricum, Natrum muriaticum সহ আরও অনেক ঔষধ অনেক ঔষধ। লক্ষণ সাদৃশ্যে সঠিক হোমিওপ্যাথিক ঔষধ নির্বাচনের জন্য অভিজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত। এই ক্ষেত্রে ঊর্মি হোমিও হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছেন। যদি এই ভিডিওটি যদি হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে সহায়ক ভূমিকা রাখে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করুন। ধন্যবাদ।